এই রেসিপিটা গরম গরম ভাতের সঙ্গে খুবই সুন্দর লাগবে। তাছাড়া স্কুল অফিসের টিফিনে রুটির সঙ্গে বা পরোটার সঙ্গে কিন্তু দিয়ে খেতেও ভালো লাগবে। বিকেলে জলখাবার বা সন্ধ্যের জলখাবার হিসাবেও কিন্তু এটা ভালো রেসিপি। নমস্কার বন্ধুরা, সানুদির রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে চলে এসেছি আবারও আমরা নতুন একটি রেসিপি নিয়ে। বন্ধুরা, আজকে আমি কাঁচকলা ছালের একটি রেসিপি বানাবো। আগের ভিডিওতে রেডিমেড কাঁচকলার চিপস আমি বানিয়েছিলাম, তখনই আমি বলেছিলাম যে এই ছালগুলো আমি ফেলবো না, এটা দিয়ে একটা রেসিপি বানাবো। তো বন্ধুরা, আজকে সেই রেসিপিটাই আমি বানাবো। এখানে কাঁচকলার ছালগুলো আমি সারা রাত জলের মধ্যে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, আর দেখুন একদম টাটকা আছে। এদিকের রংটাও একদম ধপধপে সাদা আছে, আর এদিকটাও একদম সবুজ আছে। এগুলোকে আমি ছোট ছোট করে কেটে নেব। বন্ধুরা, অনেকে হয়তো জানে না যে কাঁচকলা ছাল দিয়েও কিন্তু রেসিপি খুব সুন্দর তৈরি হয়। অনেকে ছালগুলো ফেলে দেয়, কিন্তু এই ছাল দিয়ে অনেক রকমভাবে রেসিপি বানানো যায়। এ দেখুন, এরকম ছোট ছোট করে আমি কেটে নিচ্ছি। এই রেসিপিটি অনেক পুরানো দিনের রেসিপি, মা ঠাকুমারা বানাতেন, আমরা এই রেসিপিটি ছোটোর থেকেই খেয়ে আসছি, তাই এই রেসিপিটা আমরা বানাতেও জানি, আর এর রেসিপিটা খেতে যে এত সুন্দর লাগে এর স্বাদটাও আমরা জানি। বন্ধুরা, এই রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, একবার দেখলেই যে কেউ বানিয়ে নিতে পারবেন, আর একবার বানিয়ে খেলে কিন্তু ভুলতে পারবেন না, এর স্বাদ এত সুন্দর। এখানে আমি পরিমাণ মতো কেটে নিয়েছি এরকম ছোট ছোট করে। এবার আমি জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে আর একবার এরকম ভাবে কজলে কজলে ধুয়ে নিচ্ছি। এবার আমি এখানে মিক্সি জার নিয়েছি, মিক্সি জারে নিয়ে নিচ্ছি বাটার জন্য। এগুলো শিলনোড়া দিয়েও বাটা যাবে, তবে শিলনোড়া দিয়ে একটু ছিঁচে ছিঁচে বাটতে হবে। সেই ক্ষেত্রে যেহেতু এখন মিক্সি হয়েছে, সেই জন্য মিক্সিতে করে বেটে নেওয়া ভালো, সহজেই বাটা হয়ে যাবে। এবার আমি দিয়ে দিচ্ছি গোটা জিরে, পরিমাণ মতো দিচ্ছি। এক ইঞ্চির মতো আদা নিয়েছি, দিয়ে দিচ্ছি। দুটো কাঁচা লঙ্কা দিচ্ছি, তবে ঝালটা আপনারা নিজেদের মতো করে দিবেন। রসুন দিচ্ছি পাঁচ ছ কোয়ার মতো দিলাম। একটা পেঁয়াজ দিচ্ছি, বড় সাইজের একটা পেঁয়াজ নিয়েছি।
একটু জল দিচ্ছি। এবার মিহি করে বেটে নিচ্ছি। বন্ধুরা, এখানে আমি বেটে নিয়েছি। আর এই দেখুন, আপনারা হয়তো ভাববেন যে দুটোর রং কেন আলাদা। এটা আমি প্রথমে বেটেছি, এটাতে সব কিছু মশলা দিয়ে বেটেছি, তাই এর রংটা একটু আলাদা। তারপরে যতটা বাকি ছিল বাটা শুধু বেটেছি, সেই জন্য এর রংটা একটু কালো হয়েছে। কাঁচকলার ছাল বাটলে এমনিতেই একটু কালো হয়, আর তাছাড়া কাঁচকলা তো এমনিতেই একটুকু কালো, কারণ দেখবেন যখন কাঁচকলাগুলো কেটে রাখা হয় জলে না ফেললে কিন্তু সঙ্গে সঙ্গে কালো হয়ে যায়। এখানে আমি একটা কাঁচা আলু নিয়েছি, আলুটার খোসাটা আমি ছাড়িয়ে দিচ্ছি। এবার আমি একটা গ্রেটার নিয়েছি, গ্রেট করে নিচ্ছি। থালাতে জল আছে, আলুটাকে আমি খুব ভালো করে দু তিনবার জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়েছি। এবার আমি এখান থেকে জলটা নিগড়ে নিচ্ছি, যতটা পারা যায় জলটা এভাবে নিগড়ে নিচ্ছি। এবার আমি বেটে রাখা কাঁচকলা ছালের মধ্যে দিয়ে দিলাম। বন্ধুরা, এটাতে আমি কাঁচা আলু দিচ্ছি, সিদ্ধ আলুও দেওয়া যাবে। তো সিদ্ধ আলুর থেকে কাঁচা আলুটা দিলে খেতে বেশি ভালো হয়। এবার আমি দিচ্ছি এই ডাবুর এক ডাবু বেসন, এক ডাবু দিচ্ছি চালের গুঁড়ো। এটা সিদ্ধ চালের গুঁড়ো, আতপ চালের গুঁড়ো যদি হাতের কাছে থাকে তাহলে সেটাও দেওয়া যাবে। আর হাফ ডাবু দিলাম, মানে দেড় ডাবু দিলাম চালের গুঁড়ো আর এক ডাবু ইয়ে বেসন। দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়ো, স্বাদ মতো নুন। এবার আমি মেখে নিচ্ছি। বন্ধুরা, আগের ভিডিওতে আমি রেডিমেড কাঁচকলার চিপস বানিয়ে দেখিয়েছি, যে সকল বন্ধুরা দেখেননি দেখে নেবেন। আর যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলটিতে নতুন এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, প্লিজ বন্ধুরা সাবস্ক্রাইব করে নেবেন। এরকম নিত্য নতুন রেসিপি তাহলে দেখতে পাবেন। খুব ভালো করে আমি মেখে নিয়েছি। এটা রেস্টে রাখার কোনো দরকার নেই, সঙ্গে সঙ্গে এটা বানানো যাবে। কড়াই আমি সর্ষের তেল গরম হতে বসিয়ে দিয়েছি। এবার আমি এটা একটু একটু করে তেলের মধ্যে দিতে থাকবো, এরকম সাইজ।
এবার আমি এভাবে একটু ঘুরিয়ে নিচ্ছি। বড়াগুলো দেখুন কালারটা চেঞ্জ হয়ে গেছে, উল্টে নিচ্ছি। এখন গ্যাসের আঁচটা আমি কমিয়ে দিয়েছি। এ দেখুন বন্ধুরা, বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার নামিয়ে নিচ্ছি। একইভাবে বাকিগুলো আমি ভেজে নিচ্ছি। আরেকটা আমি ছোট্ট টিপস বলছি, এই দেখুন যখন আমি এই বড়াটা ফেলছি তেলের মধ্যে, তখন দেখবেন যদি বড়াটা ছেদরে যায় বা গুঁড়ো গুঁড়ো হয়ে চারদিকে ভেঙে যায়, তাহলে জানবেন যে বেসন বেসনের পরিমাণটা আর চালের গুঁড়োর পরিমাণটা কম হয়েছে। সেক্ষেত্রে একটু মিশিয়ে দিবেন, তাহলেই কিন্তু ঠিক হয়ে যাবে। আর এই বড়াটা ভাজার জন্য দেখুন খুব একটা তেলও টানেনি। একদম ঘরোয়া উপকরণ দিয়ে ফেলে দেওয়া জিনিস দিয়ে যে এত সুন্দর এত টেস্টি বন্ধুরা রেসিপি বানানো যায়, সেটা একবার বাড়িতে না বানিয়ে খেয়ে দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না। এই রেসিপিটি দেখার পর একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখবেন। কাঁচকলা ছালের বড়া বা পকোড়া যেটাই বলবেন, সবগুলো আমি ভেজে নিয়েছি। আর দাঁড়ান কতটা মচমচে হয়েছে দেখাচ্ছি। এই দেখুন, চালের গুঁড়ো দিয়েছি তো, তাই এতটা মচমচা হয়েছে। আর ভিতরটা দেখুন, এই দেখুন ভাজা খেতেও খুব সুন্দর লাগবে, আর যে কোনোভাবেই রেসিপি বানান না কেন খেতে কিন্তু দারুণ লাগবে। ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা দু টুকরো করে নিয়েছি, একটু গোটা জিরে, দিচ্ছি একটু হিং। এই হিংটা যে কোনো মুদির দোকানে কিন্তু কিনতে পাওয়া যায়। এবার একটু ভেজে নিচ্ছি। এই রেসিপিটি বানানোর জন্য এখানে নিয়েছি টমেটো, রসুন, আদা আর পেঁয়াজ। টমেটোটা একটু বেশি নিয়েছি, রসুনটা গ্রেট করে নিয়েছি, আদাটাও গ্রেট করে নিয়েছি, পেঁয়াজ নিয়েছি দুটো মাঝারি সাইজের। এগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি রসুন। রসুনটা একটু ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি গ্রেট করা আদা, এটাও অল্প ভেজে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচানো। পেঁয়াজটা লাল করে ভেজে নেবো। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, দিচ্ছি একটু গরম মশলার গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো, এটা ঝাল লঙ্কার গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি টমেটো কুচানো, দিচ্ছি স্বাদ মতো নুন। এবার অল্প আঁচে এটা আমি কষতে দিচ্ছি। এ দেখুন বন্ধুরা, মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এর আগে মাঝে আমি দুবার ঢাকা খুলে নেড়েছি। এবার দিচ্ছি একটু জল, একটু চিনি। এবার আরেকটু আমি হতে দিচ্ছি, গ্যাসের আঁচটা একদম কমিয়ে রেখে।
এই দেখুন বন্ধুরা, গ্রেভিটা রেডি হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা কাঁচকলা ছালের বড়াগুলো দেবো। সবগুলো দেবো না, কিছুগুলো আমি ভাজা খাওয়ার জন্য রেখে দেবো। এটাতে চাইলে আপনারা ধনে পাতা দিতে পারেন, তবে আমি ধনে পাতা দিচ্ছি না, কারণ ধনে পাতা দিলে কি হবে, কাঁচকলা ছালের যে সেন্টটা সেটা কিন্তু চাপা পড়ে যাবে। এক মিনিটের মতো আমি ফুটাবো। বন্ধুরা, আজকের এই রেসিপিটি আশা করব আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এই দেখুন, এটা হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। এবার একটা প্লেটের মধ্যে আমি সাজিয়ে নিচ্ছি। এই রেসিপিটা গরম গরম ভাতের সঙ্গে খুবই সুন্দর লাগবে। তাছাড়া স্কুল অফিসের টিফিনে রুটির সঙ্গে বা পরোটার সঙ্গে কিন্তু দিয়ে খেতেও ভালো লাগবে। বিকেলে জলখাবার বা সন্ধ্যের জলখাবার হিসাবেও কিন্তু এটা ভালো রেসিপি। বন্ধুরা, যেভাবে আমি বানালাম একবার হলেও বাড়িতে আপনারা বানিয়ে খেয়ে দেখবেন আর কেমন লাগলো কমেন্টে আমাকে জানাবেন। এখানে ভিডিওটি শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।